নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রোজদিন আমরা সমাজের নগ্নতা, রাজনীতির নগ্নতা নিয়ে কথা বলি। আজ কথা বলবো শিল্পের নগ্নতা নিয়ে। শিল্পে নগ্নতার ব্যবহার নিয়ে যুগে যুগে কালে কালে নানান বিতর্ক হয়ে এসেছে। বহু শিল্পীরা তাদের তুলির টানে এবং হাতুড়ির আঘাতে কালজয়ী শিল্প, স্থাপত্য, ভাস্কর্য তৈরি করেছেন নগ্ন নারী দেহর ছবি এঁকে বা ভাস্কর্যের মাধ্যমে। আমরা দেখেছি কোনারকের সূর্য মন্দির থেকে শুরু করে অজন্তা ইলোরা বিভিন্ন জায়গায় স্থান পেয়েছে নগ্ন নারী মূর্তি, যা দেবদেবী রূপে পুজো করা হয়েছে। যুগে যুগে কালে কালে শিল্পে নগ্নতার ব্যবহারকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু একদল প্রতিবাদী শিল্পী তাও তাদের প্রতিবাদের মাধ্যম হিসেবে শিল্পে নগ্নতাকে ব্যবহার করে এসেছেন। একবার একটা ইন্টারেস্টিং কথা শুনেছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুটো নগ্ন দেহ দেখে খুব ভালোভাবেই বোঝা যায় কে have R K have not. এই যে have R have নটের দ্বন্দ্ব, তার থেকেও কিন্তু শিল্পে নগ্নতাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ছবিকে অনেক বেশি রিয়ালিস্টিক বা অনেক বেশি বাস্তববাদী করে তুলতে নগ্নতাকে ব্যবহার করেছেন শিল্পীরা। একজন একবার একটা ছবির কথা বলেছিলেন, যুদ্ধ বিক্ষুব্ধ এক বৃদ্ধার ছবি, যিনি পোটলা পুটলি বেঁধে তার দেশ থেকে এক দেশ থেকে অন্য কোনো দেশে যাচ্ছেন, তার পরনের বস্ত্রটুকুও পর্যন্ত নেই। তার যে নগ্নতার ছবি, সে তো আসলে সমাজের নগ্নতার ছবি। সেই ছবি যে শিল্পী আঁকেন, সে আসলে সমাজের নগ্নতাকে তুলে ধরেন। শিল্পে নগ্নতাকে দেখার এটা যেমন একটা দৃষ্টিভঙ্গি, আরও একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে শিল্পে নারী এবং পুরুষের যে দৈহিক সৌন্দর্য, তাকে নগ্নতার মাধ্যমে শিল্পে তুলে ধরা। বিংশ শতাব্দীতে বহু শিল্পীরা এমন ছবি এঁকেছেন, যেমন যামিনী রায়, হেমেন মজুমদার। তারা কিন্তু বহু চর্চা, বহু বিতর্কের সম্মুখীন হয়েছিলেন। এমনকি তাদের ছবি, তাদের প্রদর্শনী নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। কারা নিষিদ্ধ করেছিল জানেন? ঠাকুর পরিবারের অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে তাদের ছবি, তাদের প্রদর্শনী নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। আর সেই বিতর্ক কিন্তু আজও জিইয়ে রয়েছে একই রকমভাবে। সমাজের একটা অংশ মনে করেন যে শিল্পে নগ্নতা আসলে অশ্লীলতা, আরেকটা অংশ মনে করেন শিল্পীরা, শিল্পীদেরই একটা অংশ মনে করছেন যে শিল্পে নগ্নতা আসলে একেবারেই অশ্লীলতা নয়।
আর তেমনই একটা শিল্প প্রদর্শনী হতে চলেছে কলকাতায়। কলকাতা সাক্ষী থাকবে এক ঐতিহাসিক মুহূর্তের। The shades of the নিউডের দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হবে নন্দলাল বসু আর্ট গ্যালারিতে। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে কলকাতা। দেখুন, আগামী ২৮ থেকে ৩০শে মার্চ কলকাতায় আইসিসিআর নন্দলাল বসু আর্ট গ্যালারিতে আয়োজিত হতে চলেছে the shades of নিউডের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। শিল্পী সুরথ চক্রবর্তী এবং মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীর উদ্যোগে আয়োজিত হতে চলেছে এই অনুষ্ঠান। কলকাতায় নারীর নগ্ন চিত্রাঙ্কন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হিন্দু মহাসভার রাজ্য সভাপতি চন্দ্রচূড় গোস্বামী। তাছাড়াও উপস্থিত থাকবেন প্রথিতযশা ৫০ জন চিত্রশিল্পী এবং সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। উদ্যোক্তারা মনে করছেন তাদের এই উদ্যোগ সমাজে ধর্ষণ, নারী নির্যাতনের মতন সামাজিক ব্যাধিগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীর বক্তব্য, শিল্প সৃষ্টির তাগিদে মানুষের সৌন্দর্য ও শরীরের গঠন বা অ্যানাটমি সম্পর্কে জানতে অবশ্যই নুড স্টাডি অপরিহার্য। তিনি আরও জানান, শিল্পের স্বার্থে নুড মডেল হিসেবে কাজ করতে পেরে তিনি গর্বিত। শিল্পে নগ্নতাকে কিভাবে দেখছেন আধুনিক শিল্পীরা? তারা কি সৌন্দর্যের প্রকাশ হিসেবে শিল্পে নগ্নতাকে ব্যবহার করছেন? ছবিকে আরও বেশি রিয়ালিস্টিক, বাস্তববাদী করে তোলার জন্য শিল্পে নগ্নতাকে ব্যবহার করছেন? এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট চিত্রশিল্পীদের সঙ্গে।
আসলে আমার কাছে নগ্নতা বলে কিছু হয় না। আমার কাছে প্রকৃতির রূপটা পুরোটাই নগ্ন। যেটাকে নগ্ন বললেও অশ্লীল লাগবে শুনতে মানুষের ভাষা, তার অপরূপ সৌন্দর্যে শোভা পেয়েছে নিজের মতো করে। ওটাকে ঢাকাটাই এক ধরনের অশ্লীলতা, এবং সেই জায়গা থেকে মানুষ নিজেকে অনেকটাই আলাদা করেছে প্রকৃতির কাছ থেকে। তো যতটা আলাদা করেছে ততটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এবং আমাদের সভ্যতা এবং আমাদের শিক্ষা এক একটা জাতি এবং এক একটা দেশের গঠন করেছে এমন ভাবে যেখানে অশ্লীলতার দিকে চালাচ্ছে। মানে আমি কিছু এক্সাম্পল দিতে পারি। ধরুন, খুব সভ্যতা বলতে কি বোঝান? মানে সভ্যতা বলতে আমরা শিক্ষাকে বোঝাবো, না আমাদের মানসিকতাকে বোঝাবো, না আমরা কিভাবে প্রবর্তিত হয়েছি সেটাকে বোঝাবো, আমরা আমাদের অন্যের প্রতি আচরণ বোঝাবো। এগুলো অনেকগুলো ডাইমেনশন থেকে যাচ্ছে। আমি যদি বলি ফ্রান্সে এরকম সি বিচ আছে যেখানে, কিংবা এরকম জায়গা রয়েছে যেখানে খুব হাইলি এডুকেটেড যেটা বলে, মানে এডুকেশন বলতে আমি পুঁথিগত বিদ্যাই বলছি, সেই বিদ্যাতে অর্জন করে কেউ রিসার্চ করছে, কেউ সিরিয়াস আর্টিস্ট রয়েছে, তারা সবাই নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং ওটাই যদি আমরা বেঙ্গল কিংবা এখানে প্রেজেন্ট করি, বলবে এটা অশ্লীলতা। এবার মানুষ এই এক একটা বোধের জায়গা থেকে কাজ করছে, কিন্তু প্রকৃতির নগ্নতা কিন্তু নগ্ন নয়, এটা একটা অপরূপ সৌন্দর্যতা। মানে আজকে প্রকৃতির কোনো প্রাণীকে, কোনো গাছপালাকে, কাউকে কিন্তু নগ্নতাকে ঢাকতে হয় না, সে নিজের সৌন্দর্যেই নিজে বহন করে চলেছে। তো সেখানে মানুষ একটু আলাদা হয়ে পড়েছে তার শিক্ষার জায়গা থেকে, বোধের জায়গা থেকে। এবং আমরা যেটাকে সভ্যতা বলছি সেটা আদৌ বা কতটা যুক্তিযুক্ত সেটা একটা প্রশ্ন কিন্তু দাঁড়াচ্ছে বটেই। কারণ আমরা যেহেতু শিল্পী এবং সৃষ্টি করছি, তা আমাদের দৃষ্টিভঙ্গি একটু আলাদা দেখার ভঙ্গিটা।
না, প্রয়োজন তো আছে, প্রয়োজন তো আছে।
শিল্পী হিসেবে।
শিল্পী নগ্নতা ছবি আঁকার জন্য আমি যদি অ্যানাটমি সম্বন্ধে যদি আমাদের জ্ঞান না থাকে বা ছবির সঙ্গে জ্ঞান না থাকে, এটা তো অবশ্যই দরকার আমার মতে, এটা অবশ্যই দরকার, কারণ ছবির জন্য এটা খুব প্রয়োজনীয় ছবি আঁকার ক্ষেত্রে।
নগ্ন ছবি আঁকলে এখনও কি শিল্পীদের সমাজের চোখ রাঙানির মুখোমুখি পড়তে হয়? কি বলছেন শিল্পীরা?
হ্যাঁ, দেখুন, শিল্পে নগ্নতার কোনো জায়গা নেই। শিল্পে নগ্নতা বলে বেসিক্যালি কিছু হয়ই না, কারণ আমাদের এই যে বিশ্ব প্রকৃতি যা আমরা দেখি, যেখান থেকে শিল্পের উৎস, যেখান থেকে শিল্প তার রসদ গ্রহণ করে, তা সবই নগ্ন। প্রথমত আপনাকে দেখতে হবে যে শিল্পের উৎস কোথা থেকে, সৃষ্টি হলো কি করে। মানুষ যখন আগুনের নিয়ন্ত্রিত ব্যবহার শেখেনি, অনেকে বলে আগুন আবিষ্কার হয়নি, মানুষ যখন অন্ধকার যুগে থাকতো, কোনো ধরনের পোশাক আশাক পরতো না, তখন মানুষ ছবি আঁকতো। যেমন অজন্তা ইলোরা, ভীমবেটকা, আলতামিরা, সেসব জায়গায় যেসব ছবি দেখা যায়, সেই ছবিগুলো সেই সময় আঁকা যখন সে আগুনের ব্যবহার শেখেনি, যখন সে কাঁচা খেত, যখন সে কথা বলতে পারতো না। ফলে সহজাতভাবেই বোঝা যায়, ফলে যেখান থেকে শিল্পের উৎস শুরু হয়েছে সেখানে কোনোভাবে যে আজকে আমরা যেভাবে খুব বাহ্যিক, খুব লঘু ভাষায় যাকে নগ্ন বলি, তার কোনো জায়গায় যেন শিল্পে নেই।
মনে হয় না যে নগ্নতা নিয়ে বা আমরা যে ছবি আঁকি বা কোনো কিছু করি, সাধারণ মানে লোকেরা এটা নিয়ে তো কোনো রকম আমি দেখি না কোনো রিয়াকশন, ওরা তো ভালো চোখেই দেখে। তাহলে তো সূর্য মন্দির, অমুক তমুক যে সমস্ত ছবি আছে, ভাস্কর্য ভেঙে ফেলা উচিত। যদি ধরা হয় তাহলে তো ভেঙে ফেলা উচিত। যাদের বিকৃতি মস্তিষ্ক আছে তারা হয়তো এটা বলে, কিন্তু যারা শিল্প বা কে ভালোবাসে বা যারা art and culture কে যারা সম্মান দেয়, তারা সেটাকে নিয়ে কোনো রকম ভাবে ধরে না, এটা তো পার্ট অফ the education এটা। আর এটা যদি না থাকতো তাহলে তো কোনো সৃষ্টিই হতো না কোনো কিছু।
হ্যাঁ, সেটাকে তো হয় না, কিছু মানুষ তো বলবেই, কিছু মানুষ তো বলার জন্যই জন্মায়। আর যারা সত্যি জন্মায় ভালো কাজের জন্য, সেই জন্য তো কর্ণাটক মূর্তি এখনো, ভাস্কর্যগুলো এখনো জীবিত রয়েছে।
সৃষ্টি বা শিল্প, এতে নগ্নতার কতটা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
প্রয়োজন বলতে গেলে একটা জিনিস দেখুন, যখন কোনো শিল্পী তার রূপ দিচ্ছে তার সৃষ্টির মধ্যে থেকে, সেই রূপটা কিন্তু যেটা দেখতে পাচ্ছে সেটাকে রূপ দিচ্ছে। এটা তো হতে পারে প্রাণী জগৎ হতে পারে, প্রাণী জগতের বাইরেও হতে পারে, পাহাড়ের দৃশ্য হতে পারে। একটা মানুষ যদি সে বস্ত্র পরে থাকে, এই অবস্থাটাকে কেউ ছবি আঁকে তার, সেটা তো সৌন্দর্য হতেই পারে। অশ্লীলতাটাকে ব্যাখ্যা করা যেতে পারে আমাদের শিক্ষার মাধ্যমে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের সভ্যতার মাধ্যমে আর কি, যে জায়গাটা আপনি আসছেন, যেটা স্ট্রাকচার্ড একটা সোসাইটি যেটাকে বলছি আমরা, এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে পরে অশ্লীলতাটা এটাও কিন্তু খুব ডিফারেন্সিয়েট করে, মানে যেটা অশ্লীল একটা জাতির কাছে আর একটা জাতির কাছে নাও হতে পারে। তো সেটা এক একটা প্রেক্ষাপটে তার ডিপেন্ড করছে আর কি। কিন্তু আমার মনে হয় শিল্পীকে যেটা করা উচিত, মানে ছবি আঁকবার সময় যদি আমি বলি, সেটা তার হৃদয় থেকে যে বোধটা আসছে সেটা যেন রিফ্লেক্ট করে তার ক্যানভাসে। এটাই আমার মনে হয়, এর বাইরে আর কিছু নয়।
আচ্ছা, এখনো কি সমাজে দাঁড়িয়ে সমাজের চোখ রাঙানির মুখোমুখি পড়তে হয় শিল্পীদের শিল্পের নগ্নতাকে ব্যবহার করে?
না, পড়তে হচ্ছে বই কি, পড়তে হচ্ছে বই কি। দেখুন, সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা এখানেই, আমাদের বাচ্চাদের শিল্পকর্ম যদি দেখেন, সেখানে একটা পিউরিটি একটা ফর্ম পাওয়া যায়। কিন্তু যখনই ধীরে ধীরে বাচ্চা বড় হচ্ছে এবং একটা শিক্ষা মাধ্যমের ব্যবস্থার মধ্যে আসছে, সেই শিক্ষাটা কি শিক্ষা এটা কোশ্চেনের মধ্যে রয়েছে। কারণ একটা জাতিকে ডেভেলপ করতে গেলে, আজ রবীন্দ্রনাথ যখন শান্তিনিকেতনে কলাভবন স্থাপিত করছে 1919 সালে, তার একটা দৃষ্টিভঙ্গি ছিল। সে শুধু ছবি আঁকার জায়গা করেনি, সে বলছে ইন্টারকালচারাল একটা এক্সচেঞ্জ হবে, প্রোগ্রাম হবে, সেখানে সায়েন্টিস্টদের ডেকেছে, অন্যান্য মাধ্যমের লোকদের ডেকেছেন, সঙ্গীত শিল্পীদের ডেকেছেন। তো এই জায়গাটা থেকে একটা মানে প্রকৃতির সঙ্গে, প্রকৃতির কোলে বসে শিক্ষা অর্জন করার একটা জায়গা উনি তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু এখন ঘটনাটা হচ্ছে, এই রবি ঠাকুরের জায়গাটাকে যত দিন গেছে, কিছু পাওয়ারফুল পিপল, পাওয়ারফুল বলতে বিশেষ করে পলিটিক্যাল মানুষরাই, হ্যাঁ, যেহেতু আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি, অনেক মানুষের ভোটে আমরা আমাদের জিততে হয়, আমাদের পাওয়ারটাকে, পাওয়ারের মানে হাতছানি দেওয়ার জন্য। কাজে ওটা রবীন্দ্রনাথের যেহেতু পপুলারিটি রয়েছে সেহেতু তাকে পুজো করা হচ্ছে, কিন্তু তার বোধের জায়গাটাকে যেই জায়গায় নেওয়ার দরকার ছিল সেটা কোনো সরকার কখনোই দেশের কোনো পাওয়ারই কোনোদিন করেনি। তাহলে পরে রবীন্দ্রনাথের সেই শান্তিনিকেতনের ধাঁচে আমাদের শিক্ষা ব্যবস্থা চারিদিকে ছড়িয়ে পড়তো।
আমেরিকান কিংবা ওয়েস্টার্নাইজ স্ট্রাকচারে আমরা ফলো করতাম না। মানে আমার এটা বক্তব্য যে কি আমরা যদি ইঞ্জিনিয়ারিংও করি সেটা কিন্তু রবীন্দ্রনাথের ফর্ম অ্যান্ড স্ট্রাকচারে করা যেতে পারতো, বিশ্বভারতীর ফর্মে, কিংবা অন্য কোনো কিছু থাকতো যেটা ইন্ডিজিনাস। এই জায়গা থেকে আমরা সরে গেছি অনেকটাই। এবং এই জায়গাটাতে কারা ইমপ্লিমেন্ট করবে, যারা রয়েছে পাওয়ারের মাথায় বসে, তাদের তো নিজের স্বার্থ ছাড়া কিছু দেখতে পাচ্ছে না। সে পাওয়ার হোক বা টাকা হোক বা অর্থ হোক, যাই হোক না কেন, সেই পাওয়ারের জায়গায় থেকে এদের যে আস্ফালন, সেটা সমাজের পক্ষে কখনোই কল্যাণময় হতে পারে না, একটা জাতির পক্ষে এবং দেশের পক্ষেও হতে পারে না। আপনি যদি লং টার্মে দেখেন যে কি লং টার্মে আজ জাপান বলুন, জার্মানি বলুন, তাদের অনেক নেগেটিভ জায়গা এসছে, কিন্তু তারা কিন্তু এগিয়েছে নিজেদের একটা স্ট্রং মোটিভেশনে, একটা ডিসিপ্লিনে, আর নিজস্ব একটা জাতিগত বিলিফ সিস্টেমে। সেই জায়গা থেকে আমাদের মনে হয় অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং অনেকটাই ডাইভার্সড আমাদের প্ল্যাটফর্মটা।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময় বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান, আর অবশ্যই জানান আপনাদের মতামত কি। শিল্পের নগ্নতার ব্যবহার, নগ্ন ছবি আঁকা কি অশ্লীলতা? আপনাদের কি মনে হয়? আপনাদের স্বাধীন মতামতের জন্য আমাদের কমেন্ট বক্স সবসময় খোলা রয়েছে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।